দাদা এই যে মডেলটা, এটা কত টাকা আনতে হবে? Pulsar নতুন মডেল
এটাও মাত্র তিরিশ হাজার টাকা আনলে হয়ে যাবে।
তিরিশ হাজার টাকা আনলে নিয়ে চলে যাবে। দেখে নিন বন্ধুরা, Pulsar নতুন মডেল তিরিশ হাজার টাকা আনবেন, বাড়িতে নিয়ে চলে যাবেন।
একদম একদম
নেক্সট পঁয়ত্রিশ হাজার টাকায় বন্ধুরা।
পঁয়ত্রিশে পেয়ে যাবে।
সঙ্গে দাদা কি কি পাচ্ছে?
সঙ্গে পাচ্ছে ওই এক লিটার পেট্রোল পাচ্ছে, চাবি রিং পাচ্ছে এবং সেফ লাইফ সেফ ড্রাইভের জন্য হেলমেটও দেওয়া হবে এবং একটা সুন্দর কভারও দেওয়া হবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, হোম ডেলিভারি হয়ে যাবে, ওকে।
হোম ডেলিভারি হয়ে যাবে।
দেখে নিন বন্ধুরা, এখানে finance available. Next model. Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike blog video. সব বন্ধুরা, আজকে আমি চলে এলাম আপনাদের সামনে নতুন আপডেট কালেকশন নিয়ে SS Automobile. হ্যাঁ বন্ধুরা, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ নতুন নতুন বাইক আপনারা সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে। আজকের যে কালেকশন আজকের আপনাদের দেখাবো, দেখে নিন দারুণ দারুণ কালেকশন আজকের আপনাদের সামনে দেখাবো। Pulsar একদম new brand new Pulsar one twenty five নতুন শেপের যে গাড়িটা বার হয়েছে, ক্যামেরাম্যানকে বলবো একবার দেখিয়ে দেওয়ার জন্য। সেই মডেলটাও আজকের আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং তারপরে এখানে পেয়ে যাচ্ছেন আপনারা R one five version four রয়েছে এবং প্রচুর কালেকশন ভিতরের সাইড রয়েছে। আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখে নিন Royal Enfield থেকে শুরু করে R one five version three থেকে শুরু করে এফজেড এস, এখানে Apache আরটিআর রয়েছে, এন ওয়ান সিক্সটি এখানে আপনারা পেয়ে যাচ্ছেন, এসপি এখানে টু টোয়েন্টি পর্ব রয়েছে এবং এখানে রয়েছে আপনাদের Apache আরটিআর ওয়ান সিক্সটি। তো মোটামুটি আজকের আমি রয়েছি আপনাদের সামনে এস এস অটোমোবাইলের নতুন আপডেট কালেকশন নিয়ে। যারা এখনো পর্যন্ত শোরুমে ভিজিট করেননি অবশ্যই এস এস অটোমোবাইলে এসে ভিজিট করুন। দারুণ দারুণ কালেকশনের গাড়ি এখানে পেয়ে যাচ্ছেন এবং অনেক চিপ রেটের মধ্যে দারুণ দারুণ collection, engine guarantee, papers all জেনুইনের সাথে। এখানে তেল পেয়ে যাচ্ছেন ফ্রি, হেলমেট পেয়ে যাচ্ছেন ফ্রি এবং ডিসকাউন্ট অনেকটা পেয়ে যাচ্ছেন। তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করবো। স্টার্টিং করার আগে আবার বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. আপনাদের বেশি আর না সময় নষ্ট করিয়ে এস এস অটোমোবাইলের ম্যানেজার সাহেব আমাদের সামনে। দাদা অনেকদিন পর ভিজিট করলাম, কেমন আছে বলো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি দাদা ভালো রয়েছি। আর আজকে সম্পূর্ণ নতুন বছরের অফার নিয়ে চলে এসছো, তো কিভাবে ধামাকা দিতে চলেছো?
একদম একদম এমন ধামাকা তো চমকে যাবে ভিউয়ার্সরা, একদম একদম
পুরো চমকে যাবে, মানে দু হাজার পঁচিশটা পুরো মনে রাখার মতো হয়ে যাবে নাকি?
মনে রাখার মতো। ভিউয়ার্সদের একটা কথা বলতে চাই যে ইচ্ছেগুলোকে স্বাধীনতা দাও, উড়তে থাকুক আকাশে, আর পরের কথায় কান দিও না, পরের কথায় কান দিও না, চলে আসো সরাসরি এস এস অটোমোবাইলসে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও ওয়াও, তো অবশ্যই আপনাদের ভিজিট করতে হবে। দাদা আজকের একটা কালেকশন দেখলাম Pulsar, এখানে একদম নিউ শেপের নিউ মডেল যেটা ওয়ান টোয়েন্টি ফাইভ, সেটাও আপনাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে।
একদম একদম অ্যাভেলেবেল আছে,
মানে সবসময়ের জন্য কি এরকম মানে লেটেস্ট কালেকশন অ্যাভেলেবেল থাকে
একদম ভিউয়ার্সদের জন্য তো আছি লেটেস্ট কালেকশন দেওয়ার জন্য।
আপডেট দেওয়ার জন্য?
একদম একদম
আচ্ছা দাদা, আজকের এখানে গাড়ি কিনলে প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন ওয়ারেন্টি কতদিন পেয়ে যাচ্ছে?
তিন মাস একদম।
তিন মাস। আচ্ছা, এখানে গাড়ি কিনলে হোম ডেলিভারি হয়ে যাচ্ছে।
হোম ডেলিভারি আছে,
আচ্ছা, ফাইন্যান্স এখানে অ্যাভেলেবেল রয়েছে।
ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে।
গাড়ি কিনলে গিফট কি কি পেয়ে যাচ্ছে?
গাড়ি কিনলে এক লিটার পেট্রোল রয়েছে, সেভ লাইফ সেভ ড্রাইভের জন্য হেলমেটও রয়েছে, কুয়াশা থেকে যাতে বাঁচানো যায় তার জন্য সুন্দর একটা কভারও রয়েছে এবং চাবির রিংও দেওয়া হবে।
আচ্ছা, হেলমেট রয়েছে। আচ্ছা আচ্ছা, চাবি রিং রয়েছে।
একদম
ওকে, এবং যারা দাদা যারা এখানে অনলাইনে বুকিং করবে তাদের জন্য যদি এখানে না পছন্দ হয় টাকা এক্সচেঞ্জও রয়েছে, মানে রিটার্ন রিফান্ড রিফান্ড টাকা রিফান্ড হয়ে যাবে, কোনো টাকা মাইনাস হবে না, তাই তো?
একদম একদম কোনো সমস্যা নেই, হ্যাঁ রিফান্ড হয়ে যাবে, মাইনাস হবে না। আর আশা করি ভিউয়ার্সরা এলে সমস্ত কন্ডিশনের গাড়ি আমাদের কাছে আছে, অবশ্যই পছন্দ হয়ে যাবে, গাড়ি নিয়ে যেতে হবে।
ওকে দাদা, ভিডিও আচ্ছা দাদা, ভিডিও স্টার্টিং করার আগে অ্যাড্রেসটা জানিয়ে দাও।
অ্যাড্রেসটা হচ্ছে এটা Mathurapur, দক্ষিণ চব্বিশ পরগনা।
ওকে ওকে
যারা শিয়ালদার বাইরে থেকে আসবে তারা সরাসরি সাউথ শিয়ালদাতে আসতে হবে এবং নামখানা, কাকদ্বীপ কিংবা লক্ষ্মীকান্তপুরে ট্রেন ধরতে হবে এবং জয়নগরের পরের স্টেশন Mathurapur স্টেশনে নামতে হবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করবে, আমরা গিয়ে নিয়ে আসবো।
আচ্ছা ওকে ওকে আচ্ছা ওকে আচ্ছা, সরাসরি তোমরা গিয়ে নিয়ে চলে আসছো, কোনো রকম কোনো প্রবলেম নেই।
একদম একদম কোনো প্রবলেম নেই। ভিউয়াররা যদি বুঝতেও সমস্যা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করুন, আমরা বলে দেবো।
এটা মেন রোড। হ্যাঁ ওকে, তো দাদা চলো তাহলে আমরা বেশি না আর সময় নষ্ট করে সরাসরি আমরা বন্ধুদের গাড়ি দেখানো স্টার্ট করে দেবো, ঠিক আছে?
একদম দেখিয়ে দাও,
প্রত্যেকটা গাড়ির ডিটেলস আমরা দেখিয়ে দেবো, ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকুন। দাদা প্রথম মডেল আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে রয়েছে রেজেটার মডেল, এবং গাড়িটা একদম নতুনের মতো কন্ডিশন। গাড়ির বয়স তো মনে হচ্ছে বেশি নয় দাদা, চব্বিশ সালের গাড়ি।
বেশি হয়নি, চব্বিশেরই গাড়ি। একদম একদম
আচ্ছা, মানে যারা নতুন গাড়ি কিনতে চাইছে তারা একবার হলো একবার এসএস অটোমোবাইলে ভিজিট করতেই হবে, তাই নাকি?
অটোমোবাইল আসতে হবে। আর চলেও নি বেশি, মাত্র তিন হাজার চলেছে, তিন হাজার।
মাত্র তিন হাজার। আচ্ছা, দু হাজার চব্বিশ সালের মডেল বন্ধুরা, রেজেটার মডেল, একদম ব্র্যান্ড নিউ বললেই চলে, দেখেই তো বুঝতেই পারছেন। দাদা এবার ডিটেলসটা আমাদের বন্ধুদের একবার জানিয়ে দাও।
এটাই বললাম, চব্বিশেরই গাড়ি আছে, দাম রেখেছি মাত্র পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আর যে এই চ্যানেল থেকে আসবে তাদের জন্য, ভিউয়ার্সদের জন্য সরাসরি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র আশি হাজার টাকায় তুলে দেবো এত সুন্দর একটা জেটার গাড়ি,
আচ্ছা, তাই নাকি? আশি হাজার টাকায় দু হাজার চব্বিশ সালের কয়েক মাসের গাড়ি তো
কয়েক মাসের গাড়ি, আর মাত্র বললাম তিন হাজার চলেছে,
তিন হাজার। দাদা নতুনের তো দাম প্রচুর, এক লাখের উপরে দাম তো, তাই তো?
প্রচুর দাম। একদম একদম একদম
আচ্ছা, সেটা সরাসরি পেয়ে যাচ্ছে কত?
মাত্র আশি হাজার টাকা একদম।
মাত্র আশি হাজার টাকা, চব্বিশ সালের রেজেটার মডেল বন্ধুরা। নাম্বার প্রত্যেকটা গাড়ি আমরা শো করিয়ে দিচ্ছি, আপনারা অনলাইনের মাধ্যমে দেখে নেবেন। যারা নতুন কিনতে চাইছেন একবার হলেও কোথায় আসতে হবে?
এস এস অটোমোবাইলসে
ওকে, নেক্সট আমরা দেখতে পাচ্ছি এখানে এন্টর্ক মডেল রয়েছে, অ্যাভেঞ্জার এডিশন, এবং এখানে পুরো গার্ড ইনস্টল রয়েছে। আপনারা তো দেখেই বুঝতেই পারছেন, ব্লু কালারের মধ্যে মডেলটা পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। দাদা এই মডেলটা কি কম দিনের গাড়ি?
অবশ্যই, এটাও কম দিনের গাড়ি, চব্বিশের মাঝখানের গাড়ি, মাত্র পাঁচ মাস বয়স, মাত্র পাঁচ মাস বয়স।
চব্বিশের মাঝখানের, পাঁচ মাস, পাঁচ মাস গাড়ির বয়স বন্ধুরা, বুঝতে পারছেন, মাত্র পাঁচ মাসের রেজেটার মডেল আপনারা এস এস অটোমোবাইলে পেয়ে যাচ্ছেন। তো দাদা এবারে মোটামুটি পাঁচ মাসের গাড়ি কত চলেছে আনুমানিক?
অনুমানিক এটাও ওরকম চার হাজার পাঁচ হাজার চলেছে।
আচ্ছা, কত দামের মধ্যে তাহলে রাখতে চলেছে দাদা আজকের জন্য?
দাম রেখেছি মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ। ডিসকাউন্ট দিয়ে কতর মধ্যে আসছে?
ভিউয়ার্সদের জন্য সরাসরি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, মাত্র নব্বই হাজার টাকায় দিয়ে দেবো একদম,
পনেরো হাজার টাকা, নব্বই। ওকে, দেখে নিন বন্ধুরা, চার থেকে পাঁচ মাস বয়স বললে তো।
পাঁচ মাসের গাড়ি।
ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি নব্বই হাজার টাকায় এত সুন্দর একখানা কালেকশন পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল দেখাবো আপনাদের, রয়েছে এখানে গ্ল্যামার মডেল দাদা, রেড কালারের মধ্যে গ্ল্যামার।
দেখে নিন বন্ধুরা, রেড কালারের মধ্যে গ্ল্যামার আপনারা পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, নাম্বারটাকেও দেখে নিন। দাদা গ্ল্যামার কোন সালের?
এটা পনেরো গাড়ি আছে।
আচ্ছা পনেরো সালের গাড়ি, হোলসেল রেট আজকে পাবে তো?
একদম অবশ্যই অবশ্যই, এমন দেবো বললাম না ভিডিওটা চমকে যাবে।
পুরো চমকে দেবে নাকি?
একদম নতুন বছর আসছে, তার জন্য নতুন অফার রাখবো।
পুরো চমকে দিয়ে দাম।
একদম একদম।
আচ্ছা একবার জানিয়ে দাও বন্ধুদের।
দাম রেখেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
ভিউজদের তাও দিতে হচ্ছে না, সরাসরি এর উপরেও দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো ভিউজদের জন্য।
দশ হাজার, সরাসরি থার্টি ফাইভ,
একদম একদম পঁয়ত্রিশে পেয়ে যাবে এত সুন্দর গ্লামার।
পঁয়ত্রিশ হাজার টাকায় বন্ধুরা। সঙ্গে দাদা কি কি পাচ্ছে?
সঙ্গে পাচ্ছে ওই এক লিটার পেট্রোল পাচ্ছে, চাবি রিং পাচ্ছে, এবং সেফ লাইফ সেফ ড্রাইভের জন্য হেলমেটও দেওয়া হবে এবং একটা সুন্দর কভারও দেওয়া হবে।
আচ্ছা ওকে, আচ্ছা হোম ডেলিভারি হয়ে যাবে।
হোম ডেলিভারি হয়ে যাবে।
ওকে দেখে নিন বন্ধুরা, এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল। নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে Apache R T R one sixty four V model. দেখে নিন Apache R T R one sixty four V model, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। Apache R T R one sixty four V double disc এবং এবিএস এর সাথে পেয়ে যাচ্ছেন। দাদা কোন সালের মডেল?
এটাও মাত্র এই চব্বিশের মাঝখানের গাড়ি, পাঁচ থেকে ছ মাস বয়স হবে, ছ মাসের গাড়ি,
এটাও ছ মাসের গাড়ি। আচ্ছা দেখে না বন্ধুরা, এই মডেলটাও ছ মাসের গাড়ি, টপ মডেল।
একদম টপ মডেল, একদম টপ মডেল।
ওকে ওয়ান সিক্সটি ছ মাসের গাড়ি বন্ধুরা দেখে নিন, ফোর ভি। দাদা দাম এবার কি রাখছো দেব বলে দাও।
দাম রেখেছি মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা।
এক লাখ কুড়ি, দিতে হবে কত?
একদম ভিউজদের তাও দিতে হবে না, এ তো পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও ভিউজদের জন্য, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায় দিয়ে দাও।
তাই নাকি? এক লাখ পাঁচ।
একদম।
নতুন কিনতে গেলে গাড়ির দাম কত আছে?
দাম এর দাম আছে এক লাখ আটত্রিশ।
আটত্রিশ, আটত্রিশ।
একদম।
ওকে দেখে নিন বন্ধুরা। নেক্সট একদম new model Pulsar one twenty five, ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করব। গাড়িও একদম কম দিনের, সেকেন্ড হ্যান্ড শোরুমে চলে এসছে, আর একদম নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড শোরুমে সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে ই টোয়েন্টি মডেল। দেখে নিন বন্ধুরা, Pulsar নিউ শেপের নিউ মডেল, কোথায় অ্যাভেলেবেল?
S S automobile।
S S automobile.
আর আশা করি এই গাড়ি এখনো কোনো সেকেন্ড হ্যান্ড কাউন্টারে আসেনি, ফার্স্ট এসছে S S automobile।
দাদা S S অটোমোবাইলে দেখে নিন বন্ধুরা।
একদম একদম।
তো দাদা এই মডেলটার দাম কি রাখছো আজকের জন্য?
এটার বয়স এখনো এক মাসও হয়নি, হয়নি এক মাসও হয়নি।
এক মাসও হয়নি, তাই নাকি?
ভিউজদের জন্য দাম রেখেছি মাত্র এক লাখ দশ হাজার টাকা।
কত দিতে হবে?
তাও দিতে হবে না, ভিউজদের জন্য সরাসরি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও,
আচ্ছা কত?
মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকা বন্ধুরা। এক মাসও গাড়ির বয়স না বলছে, তাই তো?
এক মাসও হয়নি, ভিউজরা দেখে নেবে।
এক মাসও হয়নি, পঁচানব্বই হাজার টাকা। দাদা সঙ্গে কি কি দিচ্ছ?
ভিউজদের তাও দিতে হবে না, যদি আপনার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি তারা যদি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে থাকে এবং অনলাইনে বুক করে থাকে, সরাসরি আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র নব্বই হাজারে তুলে দেবো।
আচ্ছা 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 নব্বই হাজার।
একদম একদম।
ওকে বন্ধুরা দেখে নিন, সরাসরি নব্বই হাজারে মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এস এস অটোমোবাইলে। সরাসরি চলে আসুন Pulsar এর নতুন মডেল। এখন আপনাদের দেখাবো Pulsar one twenty five B S six. দেখে নিন বন্ধুরা, ফুললি ব্ল্যাক কালারের মধ্যে মডেলটা রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
দাদা ডিটেলস,
এটা তেইশের গাড়ি আছে, একদম শেষের দিকের গাড়ি আছে।
তেইশ সালের মডেল। আচ্ছা,
এর দাম রেখেছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর,
ভিউজদের তাও দিতে হচ্ছে না, সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় দিয়ে দেবো Pulsar one Twenty five একদম।
দশ হাজার, sixty five. ওকে, সরাসরি পঁয়ষট্টি হাজার টাকায় বন্ধুরা এই মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ সিক্সটি ফাইভ থাউজেন্ডে। কত দিতে হবে?
ওই তো সিক্সটি ফাইভ
সিক্সটি ফাইভ, সঙ্গে তেল হেলমেট ফ্রি,
একদম একদম, তেল, হেলমেট, চাবি, রিং এবং কভার, ফাইন্যান্স অ্যাভেলেবল,
আর ফাইন্যান্স তো অ্যাভেলেবেল। কত টাকা আনলে দাদা ফাইন্যান্সের গাড়িটা নিয়ে চলে যাবে?
মাত্র তিরিশ হাজার টাকা একদম একদম।
মাত্র তিরিশ। দাদা এই যে মডেলটা, এটা কত টাকা আনতে হবে? Pulsar নতুন মডেল
এটাও মাত্র তিরিশ হাজার টাকা আনলে হয়ে যাবে একদম একদম।
তিরিশ হাজার টাকা আনলে নিয়ে চলে যাবে। দেখে নিন বন্ধুরা, Pulsar নতুন মডেল তিরিশ হাজার টাকা আনবেন, বাড়িতে নিয়ে চলে যাবেন। Next E twenty Pulsar one twenty five, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন দাদা ডিটেলস।
এটাও তেইশের শেষের গাড়ি আছে একদম একদম।
তেইশের শেষের, আচ্ছা
দাম রেখেছি মাত্র আশি হাজার টাকা।
আশি,
ভিউদের তাও দিতে হবে না, ভিউদের জন্য এর উপরে সরাসরি মাত্র দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো একদম একদম, মাত্র সত্তর হাজার টাকায় দিয়ে দেবো।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সত্তর। কোন সালের বললে দাদা?
তেইশের শেষের আছে,
ওকে, তেইশের এন্ডের, মানে চব্বিশ বললেই চলে। দেখে নিন বন্ধুরা, ই টোয়েন্টি মডেল, একদম ফ্রেশ একখানা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ একদম,
নেক্সট মডেল আপনাদের দেখাবো সেমি স্পোর্টস রয়েছে R one five version four, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন একদম ফ্রেশ, একদম ফ্রেশ। গাড়ির মধ্যে একটা দাগ আপনারা দেখাতে পারবেন না, একদম ক্লিন গাড়ি। দাদা গাড়ির বয়স তো মনে হয় বেশি নয়,
বেশি নয়।
গাড়ির কত বয়স হয়েছে
এটাও তেইশের মাঝখানে, মাত্র এক বছর তিন থেকে চার মাস বয়স একদম একদম।
তাই নাকি? আচ্ছা, ডিসকাউন্ট সেই লেভেলে থাকছে দাদা?
অবশ্যই অবশ্যই, ভিডিওটা যাচাই করে বারবার আসতে হবে কিন্তু একবার।
অবশ্যই অবশ্যই।
একদম।
বলো দাদা দাম
দাম রেখেছি মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
দিতে হবে কত?
সরাসরি ভিউদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র দেড় লাখ টাকায় দিয়ে দেবো একদম
দেড় লাখ টাকা। ওকে, তেইশের মিডিলের বললে।
একদম একদম
ওকে, দেখে নিন বন্ধুরা, দেড় লাখ টাকা দিয়ে আপনারা এই মডেলটা নিয়ে সরাসরি বাড়ি চলে যাবেন। ফাইন্যান্স অ্যাভেলেবেল, অল্প টাকা আনবেন, ফাইন্যান্স নিয়ে সরাসরি বাড়ি চলে যাবেন। এখানে গাড়ি দেখানো শেষ নয়, প্রচুর কালেকশন এখানে রয়েছে, আমরা এক এক করে আপনাদের দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন। তো তারপরে নেক্সট আপনাদের দেখাবো R one five version three model, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। R one five version three dark knight black edition, R one five version three. দাদা ফাইন্যান্স হবে তো?
একদম একদম ফাইন্যান্স অ্যাভেলেবেল।
ওকে দাদা ডিটেলস।
এটারও বয়স আছে মাত্র পাঁচ মাস একদম।
পাঁচ মাস, দেখে নিন বন্ধুরা, মাত্র পাঁচ মাসের গাড়ি, only five month old model. Okay, কি দামের মধ্যে রাখতে চলেছো?
দাম রেখেছি মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
দিতে হবে না, কত দিতে হবে?
দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, সরাসরি দেড় লাখ টাকায় দিয়ে দেবো, পাঁচ মাসের গাড়ি একদম
আচ্ছা, দেড় লাখ টাকা। দেখে নিন বন্ধুরা, পাঁচ মাস, পাঁচ মাসের গাড়ি বন্ধুরা, R one five version three model, সরাসরি দেড় লাখ টাকা দেবেন। R one five version three S model, সিটটাকে দেখে নিন, R one five version S model. Next আপনাদের দেখাবো Royal Enfield.
একদম।
দেখে নিন গাড়ির কালার, ও এম জি কালার, দারুণ কন্ডিশনের গাড়ি, দারুণ কালার। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। অ্যালয় হুইল এখানে চেঞ্জ করা রয়েছে, অ্যালয় হুইল ফিটেড রয়েছে, কালার তো খুবই সুন্দর রয়েছে। দাদা ডিটেলস?
একদম একদম। এটা আছে সতেরো শেষের গাড়ি।
সতেরো সালের শেষের মডেল।
একদম একদম।
ওকে,
দাম রেখেছি মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার।
একদম।
সরাসরি কতর মধ্যে আসছে দাদা?
ভিউদের জন্য পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দেবো সরাসরি।
সরাসরি পনেরো,
হ্যাঁ একদম পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দেবো, সরাসরি নব্বই হাজার টাকায় তুলে দেবো Royal Enfield ক্লাসিক।
সরাসরি নব্বই হাজার টাকা বন্ধুরা, দেখে নিন সরাসরি নব্বই হাজার, এত সুন্দর একখানা মডেল। দাদা আমরা নেক্সট মডেলে চলে আসবো। রয়েছে এখানে Royal Enfield Hunter three fifty model, Royal Enfield Hunter three fifty. ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন দাদা ডিটেলস।
এটাও চব্বিশের গাড়ি আছে।
চব্বিশ সালের গাড়ি, কারেন্ট মডেল।
একদম একদম একদম।
ওকে,
এর দাম রেখেছি মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট।
একদম।
ওকে, দেখে নিন বন্ধুরা, কারেন্ট মডেল এক লাখ ষাট। দিতে হচ্ছে কত দাদা?
ভিউদের তাও দিতে হবে না, এর উপরও সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র দেড় লাখ টাকায় তুলে দেবো।
দশ, দেড় লাখ টাকা।
একদম একদম।
ওকে, সঙ্গে কি কি দিচ্ছ?
সঙ্গে থাকছে এক litre petrol, save life save ড্রাইভের জন্য হেলমেট এবং চাবির রিং এবং গাড়ি ঢাকা দেওয়ার জন্য একটা সুন্দর কভার দেওয়া হবে।
ওকে ওকে ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো। এখানে রয়েছে F Z S version three model, F Z S version three A B S এর সাথে পেয়ে যাচ্ছেন, যত সম্ভব বিএস সিক্স এর মডেল, বিএস সিক্স এর।
বিএস সিক্স এর মডেল,
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন মডেলটা। দাদা কোন সালের মডেল?
এটাও একুশের শেষের দিকের মডেল আছে।
একুশের শেষের দিকের মডেল বন্ধুরা, দেখে নিন একুশ সালের শেষের দিকের মডেল।
একদম একদম।
ওকে দাদা, কি দামের মধ্যে রাখতে চলেছো?
দাম রেখেছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
দাম সরাসরি পঁচাত্তর, কিন্তু আজকে দিতে হবে কত?
আজকে ভিউজে তাও দিতে হবে না, এর উপরেও দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় তুলে দেবো একুশের শেষের এফজেডএস ভার্সন থ্রি,
আচ্ছা পঁয়ষট্টি। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি পঁয়ষট্টিতে আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো Apache R T R one sixty B S six তো।
একদম বিএস সিক্সের।
ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন বন্ধুরা। ডবল ডিস না সিঙ্গেল? সিঙ্গেল ডিস, সিঙ্গেল না ডবল ডিস এবং এবিএস এর সাথে। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। ডবল ডিস এবং এবিএস এর সাথে আপনারা মডেলটাকে পেয়ে যাচ্ছেন Apache R T R one sixty B S six এর মডেল। দাদা ডিটেলস?
এটাও একুশের শেষের দিকের গাড়ি আছে, দাম রেখেছি মাত্র পঁচাশি হাজার টাকা।
ওকে, পঁচাশি,
ভিউদের তাও দিতে হচ্ছে না, সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচাত্তর হাজার টাকায় দিয়ে দেবো।
আচ্ছা পঁচাত্তর।
একদম একদম।
ওকে, দেখে নিন বন্ধুরা, মাত্র পঁচাত্তর হাজার টাকা বিএস সিক্স এর model, double disc single A B S এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। রেড কালারের মধ্যে একটা রয়েছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, ওয়ান সিক্সটি মডেল। দাদা দেখি বিএস থ্রি না ফোর?
না, এটা আছে ও সিক্স।
এটাও সিক্স, এটাও বিএস সিক্স,
একদম একদম। এটাও সিক্স, এটাও একুশের শেষের দিকের মডেল।
একুশের শেষের, এটাও আপনারা ডিস প্লাস এবিএস এর সাথে পেয়ে যাচ্ছেন। দেখে নিন গাড়ি একদম ফ্রেশ রয়েছে, একদম ফ্রেশ। ওয়ান সিক্সটি মডেল, একুশের শেষের দিকের বললে, তাই তো দাদা?
একদম একদম।
ওকে, কি দামের মধ্যে রাখতে চলেছো?
এটাও দাম রেখেছি মাত্র পঁচাশি হাজার টাকা।
ওকে
ভিউদের তাও দিতে হবে না, ভিউদের জন্য সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র পঁচাত্তর হাজার টাকায় দিয়ে দেবো আর টি আর ওয়ান সিক্সটি।
ওকে পঁচাত্তর।
একদম।
ওকে, পঁচাত্তর। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে এখানে আপনারা ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বিএস ফোর এর গাড়ির থেকে ফাইন্যান্স অ্যাভেলেবেল স্টার্ট, বিএস থ্রির মডেল থেকে হবে না, B S four B S six finance available. Next model আপনাদের দেখাবো রয়েছে Pulsar N one sixty model, latest collection, E twenty model. ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। E twenty Pulsar N one sixty. দাদা এন ওয়ান সিক্সটি ডিটেলস,
এটাও চব্বিশের গাড়ি আছে, একদম একদম মাত্র আট মাস বয়স।
চব্বিশ সালের গাড়ি, মাত্র এইট মান্থ ওল্ড।
একদম একদম
ওকে, দেখে নিন বন্ধুরা, মাত্র আট মাস গাড়ির বয়স, বুঝতেই পারছেন খুবই কম দিনের গাড়ি। যারা নতুন কিনবেন ভাবছেন, অবশ্যই আমি বলবো একবারও হলেও তোমরা এস এস অটোমোবাইলে ভিজিট করে যান।
একদম একদম
তো দাদা এই মডেলটার ডিটেলস, আট মাসের গাড়ি কি দাম রাখছো?
আট মাসের গাড়ি আছে, দাম রেখেছি মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ।
একদম ভিউদের তাও দিতে হবে না, সরাসরি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র এক লাখ দশে দিয়ে দেবো।
কত দিতে হবে? পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ দশ। বন্ধুরা দেখে নিন, এন ওয়ান সিক্সটি আট মাসের গাড়ি এক লাখ দশ হাজার দেবেন, গাড়িটা নিয়ে বাড়ি চলে যাবেন। মাত্র আট মাসের গাড়ি, এখনো এক বছর হয়নি। নেক্সট মডেল আপনাদের দেখাবো Avenger, Avenger one sixty street model, disc plus A B S এর সাথে। দাদা বিএস সিক্স না four?
B S six একদম।
B S six, disc plus A B S এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
কোন সালে?
এটাও তোমার একুশের গাড়ি আছে, একদম।
একুশ সালের মডেল। ওকে,
এর দাম রেখেছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর, কিন্তু আজকের পঁচাত্তর দিতে হবে না, হোলসেল রেটে আজকের।
হবে না, একদম একদম। ভিউদের জন্য দশ হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় দিয়ে দেবো।
ওকে, পঁয়ষট্টি।
একদম।
ওকে, সরাসরি আপনারা পঁয়ষট্টি হাজারে মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দেখে নিন বন্ধুরা, সরাসরি পঁয়ষট্টি। নেক্সট মডেল আপনাদের দেখাবো হন্ডা
এসপি শাইন একশো ষাট
এসপি শাইন একশো ষাট। দেখে নিন গাড়িটা খুব সুন্দর। এখানে মডেলটাকে দেখে নিন দাদা, এটা কি new model?
new model, top model, একশো ষাটের টপ মডেল।
Top model, একশো ষাটের টপ মডেল বন্ধুরা দেখে নিন। এখানে আপনারা সাইলেন্সারটা দেখলে বুঝতে পারবেন, এখানে আপনারা লেগ গার্ডটা দেখলে বুঝতে পারবেন, এখানে এবিএস প্লেট পর্যন্ত দেওয়া রয়েছে। একদম top model SP one twenty five এর, sorry S P one twenty five update one sixty, এটার আপডেট এসপি ওয়ান সিক্সটি মডেলের একদম লেটেস্ট কালেকশন। দাদা ডিটেলস,
এটাও চব্বিশের গাড়ি আছে, মাত্র চার মাস বয়স।
চব্বিশ সালের গাড়ি বন্ধুরা, বুঝতে পারছেন, মাত্র চার মাস গাড়ির বয়স। ডিটেলস
দাম রেখেছি মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো, তাও দিতে হবে না।
ভিউজদের তাও দিতে হচ্ছে না, ভিউজদের জন্য সরাসরি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র এক লাখ টাকায় তুলে দেবো।
ওকে, এক লাখ টাকা।
একদম একদম
ওকে, সরাসরি আপনারা এক লাখ টাকায় এই মডেলটা পেয়ে যাবেন, একদম লেটেস্ট এসপি একশো ষাট সিসি, একশো ষাট।
একশো ষাট
নেক্সট আপনাদের দেখাবো Apache R T R one sixty latest model, Apache R T R one sixty latest model, দেখে নিন বন্ধুরা, ডিস প্লাস এবিএস এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
top model, একদম।
দাদা কোন সালের?
এটাও তেইশের শেষের গাড়ি আছে,
তেইশ সালের শেষের দিকের গাড়ি, এক বছর তিন মাস গাড়ির বয়স।
এক বছর তিন মাস বয়স।
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন দাদা, এক বছর তিন মাস গাড়ির বয়স।
একদম একদম।
তাহলে দাম কি রাখতে চলেছো?
দাম রেখেছি মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
একদম। ভিউয়ার্সদের তাও দিতে হবে না, ভিউয়ার্সদের জন্য সরাসরি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র নব্বই হাজার টাকায় তুলে দেবো।
আচ্ছা, সরাসরি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট। দেখে নিন বন্ধুরা, সরাসরি নব্বই হাজার টাকায় আপনারা এই মডেলটা পেয়ে যাবেন। ওকে, আপনাদের এখন আমরা দেখাবো পরপর দুখানা রয়েছে এখানে Pulsar two twenty F model, blue এবং রেড এর মধ্যে পেয়ে যাচ্ছেন। তো প্রথম ব্লু মডেলটা আমরা দেখাবো আপনাদের, ডবল ডিসের model Pulsar two twenty F, details.
এটা আপনার আছে আঠেরোর শেষের গাড়ি,
আঠেরোর শেষের মডেল,
একদম। দাম রেখেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি, তাও দিতে হবে না।
ভিউয়ার্সদের তাও দিতে হচ্ছে না, নতুন বছর আসার কারণে সব বাইকে ডিসকাউন্ট দিচ্ছি, এটাতেও দেবো পনেরো হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট দেবো, একদম মাত্র পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দেবো।
আচ্ছা, পনেরো হাজার সরাসরি, সরাসরি পঞ্চাশ হাজার টাকায় বন্ধুরা দেখে নিন বিএস ফোর এর মডেল, সরাসরি পঞ্চাশ হাজার টাকায় এই Pulsar টা পেয়ে যাচ্ছেন, বিএস ফোর এর মডেল, একদম ফ্রেশ একখানা গাড়ি। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে আবারও একটা Pulsar টু টোয়েন্টি, দেখে নিন দাদা কোন সালের মডেল?
এটাও সতেরো শেষের গাড়ি আছে,
সতেরো সালের শেষের মডেল।
একদম একদম।
ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আমাদের সতেরো সালের শেষের মডেল। দাদা সতেরো সালের শেষের মডেল গাড়ি একদম ফ্রেশ একটা মোটামুটি কন্ডিশনের মধ্যে রয়েছে। তো এত সুন্দর একখানা গাড়ি আমাদের বন্ধু দাদাতে কি দামের মধ্যে তুলে দিচ্ছ?
এর দাম রেখেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, একদম।
পঞ্চান্ন, দিতে হবে কত?
সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম।
পঁয়তাল্লিশ। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা দেবেন, এত সুন্দর একখানা মডেল নিয়ে বাড়ি চলে যাবেন। তো দাদা তাহলে কোথায় আসতে হবে?
এস এস অটোমোবাইলসে, একদম একদম।
এস এস অটোমোবাইলে। ঠিকানা?
ঠিকানা হচ্ছে যারা কলকাতার বাইরে থেকে আসবে তারা সাউথ কলকাতা থেকে এসে নামখানা, লক্ষ্মীকান্তপুর কিংবা কাকদ্বীপের ট্রেন ধরবে এবং জয়নগরের পরের স্টেশন Mathurapur এ নামবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে।
ওকে, আচ্ছা, অবশ্যই। ওকে ওকে। সো দাদা এখানে আর একটা কথা, এস এস অটোমোবাইলের তরফ থেকে সব সময়ের জন্য সিকিউরিটি কি রাখা হচ্ছে?
সিকিউরিটিও থাকবে অবশ্যই, যেরকম ইঞ্জিনের গ্যারান্টি দেওয়া হচ্ছে এবং গাড়ি পুরো ভিউয়ার্সদেরকে দায়িত্ব নিজের হিসেবে করে দেবো, সেই জন্য ভিউয়ার্সদেরকে বলা হয় যে যাতে করে বারবার আসবে কিন্তু একবার।
আচ্ছা, হ্যাঁ,
আর এস এস অটোমোবাইল আছে সবসময় ভিউয়ার্সদের পাশে।
আচ্ছা
ভিউয়ার্সরা কিভাবে ভালো থাকবে, কিভাবে ভালো গাড়ি নেবে আর কিভাবে কম দামে ভালো গাড়ি নেবে, আর দেওয়ার দায়িত্ব আমাদের।
আচ্ছা, যেমন সিকিউরিটি এখানে পেয়ে যাচ্ছি, নাম ট্রান্সফার ইজিলি হয়ে যাচ্ছে, প্রত্যেকটা গাড়ির পেপারস অল জেনুইন পেয়ে যাচ্ছে, এবং এখানে প্রত্যেকটা গাড়ির তিন মাস ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে ক্লাচ প্লেট ছাড়া।
একদম একদম একদম
এবং এখানে যদি কেউ অনলাইনে বুকিং করে সেই ক্ষেত্রে এখানে আসলে গাড়ি না পছন্দ হলে টাকাও সম্পূর্ণ রিফান্ড পেয়ে যাচ্ছে, কোনো টাকা মাইনাস না হয়ে।
রিফান্ড পেয়ে যাবে,
এবং এখানে গাড়ি এক্সচেঞ্জ, কেনা বেচা সব রকম ফেসিলিটি অন রয়েছে, ফাইন্যান্সও এখানে অ্যাভেলেবেল রয়েছে।
সব রকম হয় একদম।
তো দাদা তাহলে নতুন বছরে আর কি কালেকশন আপডেট রয়েছে?
একদম যা দেখিয়েছি ভিউয়ার্সরা দেখেছে, আর যেটা দেখতে পাইনি সেটার জন্য যদি কল করে তাদেরকে সেই গাড়ি করে দেওয়ার দায়িত্ব আমাদের।
ওকে, সো দাদা ফাইনালি আর একবার শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দাও।
বললাম যারা শিয়ালদার বাইরে থেকে আসবে সরাসরি শিয়ালদাতে এসে নামখানা, কাকদ্বীপ কিংবা লক্ষ্মীকান্তপুরে ট্রেন ধরবে, আর জয়নগরের পরের স্টেশন Mathurapur এ নামবে।
ওকে, আচ্ছা
আর যদি বুঝতে না পারে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করবে। আর যারা এদিকে সাগর, নামখানা, কাকদ্বীপ থেকে আসবে তারা নামখানা কিংবা কাকদ্বীপ থেকে ট্রেন ধরছে এবং সরাসরি Mathurapur এ নামবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে। তো দাদা তাহলে ভিডিও আজকে এখানে এন্ড করলাম।
অবশ্যই,
দেখা হচ্ছে সরাসরি বন্ধুরা শোরুমে আসো, দাদার সঙ্গে কথা বলো, শোরুমে ভিজিট করে গাড়িগুলো টেস্ট ড্রাইভ নাও। প্রত্যেকটা গাড়ি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন টেস্ট ড্রাইভের জন্য। তারপরে পছন্দ হলে তবে নিয়ে যান।
একদম একদম
ওকে, তাহলে ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, আর দেখা হচ্ছে আমাদের আপডেট নতুন একটা কালেকশনে।
অবশ্যই।
Thank you.